তিনি বেয়ারিশভাবে দাফন হয়েছেন।
আমার ভাই মোহাম্মদ সোহেল রানা, তার কথা অনেকেই জানেন না। আমার ভাইয়ের ছিল পিত্ত পরিচয়, ছিল পরিবার, তবুও স্বৈরাচার সরকারের কারণে আমার ভাইকে বেওয়ারিশভাবে দাফন করা হয় রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে। আমার ভাইয়ের কবর কোনটা আমি আজও জানি না। হাসিনাকে বলতাছি, আজকে যদি তোমার ছেলেকে এইভাবে দাফন করা হতো আর তোমার ছেলে আঠারো জুলাই বাসার থেকে বের হতো, তোমরা খবর পাইতা চৌত্রিশ দিন পর, আর জানতে পারতা ঢাকা মেডিকেলে পাঁচ দিন রাখা ছিল, পাঁচ দিন পর তেইশে জুলাই আঞ্জুমানকে দিছে শাহবাগ থানার মাধ্যমে, চব্বিশে জুলাই বুদ্ধিজীবী কবরস্থান রায়ের বাজার দাফন করা হয়েছে। তোমার ছেলের কবর তুমি আজও জানতা না, তাহলে কি করতা বলো? তোমার কাছে আমি একটাই প্রশ্ন, আজও জানি না আমার ভাইয়ের কবর কোনটা। কি বলবো বলেন? আমার মা বাবা ভাই বোন সবাই পাগলের মতো হয়ে গেছে, তাদের আগার আমি কিভাবে সামলাবো? আমি তো আমার নিজেকে সামলাতে পারি না। রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে প্রায় একশো পনেরোটা কবর, ওখানে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে যে আর কি দাফন সেবা, মানে যে ওই বুদ্ধিজীবী কবরস্থানে থাকে গোলাম রব্বানী, সে আমাদেরকে বলল যে চব্বিশে জুলাই পাঁচ থেকে ছয়টা কবর দেওয়া হয়েছে আঞ্জুমান থেকে। সেই পাঁচ থেকে ছয়টা কবর দেখাইছে, দেখায় বলে আপনারা বাসায় যা মিলাদ করান, কি করবেন আর? ওনাকে আর কি বলবো, হারাইছে তো আমার। আর এখানে যে ওখানে যে একশো পনেরোটা কবর, এই কবরের মধ্যে ধরলাম আমার ভাইয়ের একটা কবর আছে, আর একশো চোদ্দটা কবর, এগুলার কি ফ্যামিলি নাই? এগুলার ফ্যামিলি আছে। একটা কবরেরও মানুষ বেয়ারিশ না, সব ওয়ারিশ। আমি আমার ভাইয়ের কবর চাই আর রক্তচোষা হাসিনার বিচার চাই এই বাংলার মাটিতে। আমার ভাই বেয়ারিশ না, আমার ভাই ওয়ারিশ। দেখ হাসিনা দেখ, তার ভাই এসেছে তোদের সামনে। সে অজ্ঞাত আঠাশ না, সে অজ্ঞাত আঠাশ না, সে তার বয়স সাতত্রিশ বছর, সে অজ্ঞাতক না, তার নাম সোহেল রানা, শহীদ সোহেল রানা। দেখ হাসিনা দেখ, আমার পেজটা মাইপা রাখ, ঠিক আছে? আমার ভাইয়ের হত্যার বিচার চাই। রক্ত চোষা হাসিনা তোর বাংলার মাটিতে আসতেই হবে, তোর বিচার নিশ্চিত, তোর ফাঁসি হবে ইনশাআল্লাহ। আমার মা কিছু কথা বলতে চায়।
আঠারো পারুম না। আঠারো জুলাইতে আমার ছেলে আমার বুকে থিয়া সারাদিন শোয়া আমার বুকে থিয়া কায়রা হয়ে গেছে। ওরে আমি ছাইরা দিব না। আজ বলে বলে সম্মিলন আইব, ওর সম্মিলন আমি বাইর করব, ওর সম্মিলন আমি বাইর করব। ওর আমি দেখতে চাই। ওর থেকে আমি দু এক বছরের ছোট হইমু, বড় হব না। ওরে আমি একটা দিলে মরে দেবো গা। ওরে মহিলা আমার ছেলের রক্ত বদলে ওর প্রতিশোধ আমি নেব, আর কারো লাগবো না, আমি একলা নেব, একলা নেব। ওর আত্মীয় স্বজনে মারছে না, ওর আত্মীয় স্বজন কোনো কেউ নাই, ওর নাই, ও আছে না বর্তমানে। ওরা আমি আমি আড্ডা মারবো। আমি আমার সোহেল রানা, আমার সোহেল রানা আমার ঘরের মধ্যে, আমার ঘরের মধ্যে যত যা আমার ছেলের স্মৃতি বাইশা রয়ে গেছে। আমার স্মৃতি আমার ছেলের সংসার চালাইতো আমার। আজকে আমার সংসারের নৃশংস বানিয়ে লাইছে। আজকে আমি ওরা ছাইরা দিব না। আজকে আমার ছেলের চারটা মাস ধরে গেছে। আজকে আমি তিনটা তিনটা বছর ধরে অসুস্থ। আমার ছেলের ইয়ে আমি সঙ্গে সঙ্গে আমি খাড়াই গেছি। ওরে ওরে বিচার করার লেগে আমি দাঁড়াই গেছি, আর কারোর লেগে না। ও আসবো, ওই আসলে আমি খালি দুই চোখে দেখবো, ওরে আমি পাড়াদা মেরে ফেলাইবো, পাড়াদা পাড়াদা মেরে ফেলাবো। এ তো ভুল নাই। ও যদি এখানে ইয়েও করে তো আমি পাড়াদা মেরে ফেলাইবো, এর মতো কোনো ভুল নাই। কা আমি দুনিয়ায় বাঁচতে দিব না। আমি।